Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। প্যারিস অলিম্পিক্সে পদক জেতার পাশাপাশি তিনটি নজির গড়েছেন মনু ভাকের। মহিলাদের 10 মিটার এয়ার পিস্তল ইভেন্টে ভারতকে এইবারের অলিম্পিক্স থেকে প্রথম পদক দিয়েছেন তিনি। অল্পের জন্য হাতছাড়া হয়েছে রূপো। অলিম্পিক্সে ভারতের প্রথম মহিলা শুটার হিসেবে পদক দিয়েছেন মনু। ভারতীয় শুটিংয়ের ইতিহাস তৈরি করেছেন হরিয়ানার 22 বছরের এই তরুণী। একই সঙ্গে অলিম্পিক্স শুটিংয়ে 12 বছরের পদক খরা কাটালেন তিনি। 2012 সালে লন্ডন অলিম্পিক্সে ব্রোঞ্জ জিতেছিলেন গগন নারাং। তারপর কোনো ভারতীয় শুটার 2016 সালে রিও এবং 2020 সালের টোকিওতে অলিম্পিক পদক জিততে পারেননি। এইবার প্যারিসে মনু আবার পদক জিতলেন। ভারতের পঞ্চম শুটার হিসেবে অলিম্পিকে পদক পেলেন মথুক। তার আগে পদক জিতেছেন রাজবর্ধন সিং রাঠোর, অভিনব বিন্দ্রা, বিজয় কুমার এবং গগন। মহিলা শুটার হিসেবে অবশ্যই মনু প্রথম। রবিবার মাত্র 0.1 পয়েন্টের জন্য রূপোর পদক হাতছাড়া হয় মনুর। তার লড়াই শেষ হয় 221.7 স্কোরে। দুই শটের আগে দক্ষিণ কোরিয়ার কিম ইয়েজির স্কোর ছিল 221.08। ফলে 0.1 স্কোরের ব্যবধানে পিছিয়ে যাওয়ায় ব্রোঞ্জ পেলেন মনু। তবু ভারতীয় শুটিংয়ে নতুন ইতিহাস তৈরি করলেন এই সোনার মেয়ে। Bureau report.